ভিটে হারানোর যন্ত্রণা যেন তাদের কাছে ফিরে ফিরে আসছে। 2017 সালে ভয়াবহ গঙ্গা ভাঙনে ভিটেমাটি ছাড়া হয়ে বেশ কিছুটা দূরে গিয়ে অস্থায়ীভাবে বাড়িঘর তৈরি করেছিলেন ভিটে মাটিহারা অসহায় পরিবারগুলি। কিন্তু ভাগ্যের কি পরিহাস, বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে আবারও ভিটে মাটি হারা হলো অসহায় 15টি পরিবারের। Malda বৈষ্ণবনগর বিধানসভা অনুপনগর গ্রামের ঘটনা এটি। জানা গেছে, আজ দুপুরে হঠাৎ ওই এলাকায় একটি বাড়িতে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং পুড়ে ছাই হয়ে যায় 15টি বাড়ি। ঘটনায় বেশ কয়েকজন গ্রামবাসী অগ্নিদগ্ধ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান দক্ষিণ Malda বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
আমরা পার অনুপনগরে দাঁড়িয়ে আছি। 2017 সালে বিধ্বংসী গঙ্গার ভাঙনে আমাদের অনুপনগর গ্রামের সমস্ত মানুষ তারা সেখান থেকে বাস্তুহারা হন, গঙ্গাবক্ষে তাদের বাড়িঘর ভেসে যায়। তারা আবার ওখান থেকে সরে এসে নতুন একটু জায়গা কিনে কোনো রকম করে, আমাদের সবাই মৎস্যজীবী এখানে, তারা পার অনুপনগর নামে এই জায়গাটাতে তারা একটা বস্তি তৈরি করে। আজকে এই বেলা 1:30 2টো নাগাদ 15টা বাড়ি এখানে, সেই বাড়িগুলো সমস্ত বিধ্বংসী আগুনে পুড়ে যায়। এত গঙ্গার ঝড়ের হাওয়া, কি করে আগুন লাগলো কেউই জানে না। কিন্তু একজন মহিলা, একটি শিশু, তারা হসপিটালে অ্যাডমিট আছে, তারাও পুড়ে গিয়েছে। আর এই যে 15টা বাড়ি আমি দেখতে পাচ্ছি, একেবারে সমস্তভাবে এই বাড়িতে যা কিছু ছিল, গবাদি পশু থেকে শুরু করে তাদের ধান, সর্ষে, জামা কাপড়, জিনিসপত্র সমস্ত পুড়ে গেছে। এবং একটি ছেলে, সেও আহত হয়েছে, এখানে বাড়িতেই আছে। আমি দেখলাম গোটা গায়ে তার বার্ন ইনজুরি। যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে এখনো পর্যন্ত এখানে কোনো ফায়ার ব্রিগেড আসেনি। এখানে যারা পঞ্চায়েতের ইলেক্টেড প্রধান আছেন তাদেরকেও আমি কাউকে দেখলাম না। আমি ঈশ্বরের কৃপায় এখানে পৌঁছতে পেরেছি, এটা আমার অনেক প্রিয় জায়গা, পুরনো জায়গা পারলালপুর, সবসময় আমার হৃদয়ের পাশে। আমি এখানে এসে যা দেখলাম আর কি, এখানকার দিদিরা দাদারা ইমিডিয়েট তাদের যে রিহ্যাবিলিটেশন দরকার আছে, অর্থাৎ তাদের ছোট ছোট বাচ্চা নিয়ে দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই। আমাদের যা কিছু প্রয়োজন ত্রিপল থেকে শুরু করে সেগুলোর ব্যবস্থা করার জন্য আমি আমাদের Bharatiya Janata Party র যারা রয়েছেন তাদেরকে আমি বলছি, এবং সেই সঙ্গে আমাদের স্বেচ্ছাসেবক, স্বয়ংসেবক যারা আছেন তারাও এখানে উপস্থিত আছেন। এবং আমরা যেটুকু ইমিডিয়েট রিহ্যাবিলিটেশন দরকার সেটা প্রোভাইড করার জন্য রিকোয়েস্ট করেছি। আপনারা জানেন নির্বাচনী বিধি বিধানের মধ্যে আমি রয়েছি, তো আমার পক্ষে যেটা করা সম্ভব সেটা হচ্ছে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান, তাদের মাধ্যমে এখানে যা কিছু প্রয়োজন এনাদের জন্য সেটা তারা যেন ব্যবস্থা করেন, সেটা আমি দেখব এবং ইমিডিয়েট তাদের রাহাত দরকার। আমি ডিএম সাহেবের সঙ্গেও কথা বলবো এক্ষুনি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।